নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। তো বুঝতেই পারছেন আজকের ব্লগটা কি উপলক্ষে, সেটা হচ্ছে গতকালকে জন্মাষ্টমী গিয়েছে, সেই উপলক্ষে আজকে ছোট্ট একটা ব্লগ। তো আমি আগেই বলে নিই, এইবার বাসাতে আমি ফার্স্ট টাইম জন্মাষ্টমী পালন করছি, কারণ প্রতি বছর দেখা যায় যে মন্দিরে যেই আমরা পূজা দিয়ে আসি। তো ভাবলাম যে এইবার মন্দিরে না গিয়ে আমি আমার বাসাতেই করি, যার কারণে ইচ্ছা থাকা সত্ত্বেও অনেক জিনিসই করতে পারিনি। তারপরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি ফল বানিয়ে নিচ্ছি আর সব কিছু রেডি করছি। আমি আমার পাশে একটা দিদি ছিল, আমার হাজব্যান্ড ছিল, সবাই মিলে আমাকে হেল্প করছিল। আমি সুন্দর মতো ভোগের থালাগুলো সাজিয়ে নিচ্ছিলাম। তো যাই হোক, আমি শুধু জন্মাষ্টমীর দিনেরই টুকটাক ভিডিও রাখতে পারছি, আগের দিনের সংযম বা পারণ কোনোটারই ভিডিও রাখতে পারিনি। এইবার আমি দেখছিলাম যে কি কি মিষ্টি আনছে। তো এই যে আমার টোটালি সাজানো গোছানো কমপ্লিট হয়ে গেছে, আমি এবার পূজাতে বসবো। আর বাসাতে থাকলে কি হয়, মানে সব কিছু একটু যে নিরামিষ করে ভোগ রান্না করে দিব সেই অপশনটা থাকে না, কারণ আমার নিরামিষ চুলা নেই, এখানে ওভাবে কোনো অ্যারেঞ্জমেন্ট করার মতো অপশন নেই। তাই আমরা আমাদের সাধ্যের মধ্যে যতটা করা সম্ভব হয়েছে সেই অনুযায়ী আয়োজন করছি। আর আয়োজনটা তো বড় বিষয় না, মেন হচ্ছে মনের ভক্তি। ভক্তি সহকারে পূজা দিলে পরে কোনো কিছুরই প্রয়োজন হয় না। তো যাই হোক, আমি এই যে পূজায় বসে গেছিলাম, আর আমি এইভাবে তো কখনো পূজা করিনি, তাই পূজার নিয়ম কানুনও সঠিক জানি না। আমার যে গুরুদেবের একটা বই আর দেওয়া আছে, সেখানে পূজাবিধি সম্পূর্ণ দেওয়া আছে। আমি শুধু জাস্ট ওইটা ফলো করেই নিয়মগুলো মানছিলাম। অনেক নিয়ম হয়তো বা ভুল টুটু হতে পারে আমার।
এতে গন্ধ পুষ্পে দীপায় নম, এতে গন্ধ পুষ্পে দীপায় নম, এতে গন্ধ পুষ্পে দীপায় নম।
এরপরে আমি তুলসীপত্র নিবেদন করছিলাম। আজকে একটা নতুন নিয়ম জানতে পারছি, সেটা হচ্ছে আমাদের কাছে যদি রাধাকৃষ্ণ বা গোপালের মূর্তি না থাকে, যদি ছবি থাকে, সেক্ষেত্রে আমরা যেভাবে মূর্তিতে তুলসী পাতা নিবেদন করি সেভাবে নাকি নিবেদন করা যায় না। জোড়া তুলসী পাতা একসাথে লাগিয়ে তারপরে নিবেদন করতে হয়। এটা আমার গুরুদেবের নিয়ম অনুযায়ী করে, বাকিরা কি করে আমি জানি না।
শ্রীবাস প্রভু নম, অষ্টমহন্ত নম, জহ্মা দেবী নম, চারদারি নম, গুরুবর্গায় নম।
এরপরে আমি ভোগ নিবেদন করছিলাম। ভোগ নিবেদন করে আমরা বাইরে চলে গেছিলাম, কিছু সময় দরজা বন্ধ করে বাইরে অপেক্ষা করছিলাম। এরপরে এসে আমি আরতি শুরু করে দিয়েছিলাম। আমি আসলে সব নিয়ম জানি না, যতটা আমার পক্ষে সম্ভব হয়েছে আমি করার চেষ্টা করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবে ভগবান।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নম মন্ত্রহীনং ক্রিয়াহীনং গৌণহীনং ভক্তিহীনং যত দোষ ক্ষমস্ব জনার্দন।
এরপরে আমরা ঠাকুর প্রণাম করে নিচ্ছিলাম, যার যা মন ইচ্ছা আছে ভগবানের কাছে বলছিলাম, ভগবান সবার ভালো করুক, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, এই প্রার্থনাই করি। তারপরে আমি ভাগবত পাঠ করার জন্য বসে গেছিলাম, ভাগবত পাঠ করেছি। আর আমি প্রতিদিনই ভাগবত পাঠ করার চেষ্টা করি, হয়তো বা প্রতিদিন হয়ে ওঠে না, তবে যতটা সম্ভব পড়ার চেষ্টা করি। এবং আমার মনে হয় প্রত্যেকটা সনাতনী দাদা দিদি সবারই উচিত নিজেদের ধর্মীয় গ্রন্থগুলো পাঠ করা। এবং সর্বশেষ আমি গীতা পাঠ করছিলাম। আর এই যে আমার যে ছোটো গীতাটা দেখছেন, এইটা আমি কাছে অনেক ছোটোবেলা থেকে আছে এবং আমি এটা পড়ে বেশি অভ্যস্ত। এরপরে আমরা প্রসাদ গ্রহণ করব। এই যে এখানে সাবু মাখানো ছিল, তারপরে ফল, মিষ্টি, দই সমস্তটাই ছিল। এইগুলো দিয়ে আমরা আমাদের উপবাস ভেঙেছি। ধন্যবাদ সবাইকে।